হাতি
কয় হাজার টাকা নেন?
দশ হাজার, দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাতি হয়েছে আপন।
ভালোই পাইছে, ভালো পাইছে, বকরিলে বাড়বে তাতে।
সাথী হয়েছে আপন, সাথী হয়েছে আপন।
সাথী বাচ্চা বড়দা মনির বতাস মন। হ্যাঁ গাইস, আমরা এখন জুড়েবান্ধা যাইতেছি, আপনারা দেখতে থাকেন। সামনে কিন্তু এখন সেই পুল আছে, তল দিয়ে পানি, ওপরে দিয়ে কি ট্রেন।
উপর তলায় বাচ্চরি নিচের তলায় রেলগাড়ি, কত যাবে কত আসবে মাল বোঝাই ট্রাক লরি, মাল যাবে আসবে মাল বছর খুলনা ছড়ি সাল, মাল যাবে আসবে মাল বছর খুলনা ছড়ি সাল।
আহা
গোপালগঞ্জের কপাল বুঝি খুলছে রে বা আজকে উৎপাদন।
আহা,
দেখ তোরা দেখ তোরা দেখ দেখ তোরা দেখ
দেখ তোরা দেখ, আমাদেরকে দেখ। ইব্রাহিম জুয়েল ভাই আমাদের লাইফে যুক্ত হয়েছে। জাহিদ খান, তার উদ্দেশ্যে কিছু বলো।
আমাদের মধ্যে ফেমাস আর কেউ নেই।
যারা আমার লাইভে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার প্রথম ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাইকে সাপোর্ট করব। সাথী তুমি আমার এই হাওয়া বাতাস,
করেছ আপন।
ঘুরতে ঘুরতে লাইভ, হাঁটতে হাঁটতে লাইভ, লাইভের কোনো শেষ নাই। এই যে হাই আরিফ গেমিংস, কোথা থেকে ভাই লাইভটা দেখতেছেন আমার কমেন্ট করে বলবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথম অবস্থায় মেলাও আছে ঘরে, শেষ বেলা না হয় কখনো। এখন দেখ তিনটে, আগে আছিল অনেকজন। সবাই লাইক করবেন, লাইক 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 লাইক,
খালি নাই,
হ্যাঁ লাইক করে দেন, তাই নাকি? কোথা থেকে লাইভটা দেখতেছেন আরিফ গেমিংস ভাই? যাইতেছি ভিডিও করতে, আমরা সবাই পোদ মারা দিতে।
লাইভে শুনবে না মাসে।
খা খা হাই খা হাই, বুঝি নাই ভাই রে। টাকি থেকে, টাকি থেকে ব্রো কোন, ব্রো কোন গো অ্যাপস বুঝি না, বুঝি না ভাই, কোন গো অ্যাপস এটা তো বুঝলাম না।
মঙ্গল গ্রহ থেকে কয়েকটা
লাইক করে দেন, লাইক সবাই লাইক করে দেন, যারা যারা আছেন লাইক করে দেন। আরিফ ভাই লাইক করে দেন, লাইক, বেশি কিছু চাই না, লাইক করে দেন। ব্রো ভালো আছো? এস কে তাহির, জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
লাইক করে দেন, লাইক করে দেন, সবাই লাইক করে দেন। আমরা এখন এই রাস্তা দিয়ে যাব। এস কে তাহির ভাই কেমন আছেন? হ্যাঁ, লাইক করছি, অসংখ্য ধন্যবাদ। আজকে সে আজ যাইতে ইয়ে না যাইতে, হ্যাঁ আজ রোহিত মোহিত কিছু নাই তো, ভালো হবে।
আর তলা করে
ও ভাই ভালো আছি। ও আচ্ছা, ভালো আছেন। কোথা থেকে লাইভটা দেখতেছেন আর কোথা থেকে লাইভটা কন্টিনিউ করতেছেন? আপনার বাড়ি কোথায়? আমার এখন এটা না বসি এখন। আমার বাড়ি হচ্ছে রংপুর। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে রংপুর। আপনি কোথা থেকে? আপনার বাসা কোথায়? ইন্ডিয়া। ও আচ্ছা, ইন্ডিয়া থেকে লাইভটা দেখতেছেন, আমার অসংখ্য ধন্যবাদ ভাই। ও আচ্ছা, বা বাসিরহাট।
দেখিয়ে তোর ফোন তো করে থাকিস আমার আসি।
ঈদ কেমন গেছে? ঈদ ঈদ আলহামদুলিল্লাহ ভালো গেছে, ঈদ ভালো গেছে ভাই। লাইফে কেউ যুক্ত হয়েছে চায় না মনে হয়।
লাইভে ঝটপট যুক্ত হয়ে যান আর কমেন্ট করেন আর পরিচয় দেন।
ইয়ে ভিতরে ইয়ে চলাছে রে এলা তোর ইয়ে এই হ্যাঁ
নিচে আবার আবার নিচে
তা তারিখ বেটা হবে না তার তারিখ হয়ে গেছে বলছে না তারিখ হয়ে গেছে কাল
দিছে কার কার হ্যাঁ বোঝো না মা দাম মানে আইসিও না মোর তার
মেলা গেছে কাজ আর পারবো না
মুখ কঙে নাই মানে মুখত আইসিও না মোক
পরে পরে কথা মা না দেখি নিজের কাছে দিবি না তেলকা চলে গেলি লাগবে
মানে মোর কথা আইসিও না পাসপোর্ট বিলি হ্যাঁ চাও না তা মুই কি যা যাচ্ছি যা দিয়েন
সেটা বলছে মুখ কেন জানি
তাহলে বাই। আচ্ছা ভাই যান চলে যান, সমস্যা নেই। আমার বেশিক্ষণ থাকবো না তো,
লাইব্রেরি বেশিক্ষণ থাকবে না।
আমাগুলো ভিডিও করে আসছি বুঝছেন,
সাতজন চলাইবে সাতশো টাকা দিয়ে। হ্যাঁ বাকিটা আমি এমনি চালাই
আমাগুলো ভিডিও করে আসছি, আমার বেশিক্ষণ থাকবো না। এই মনে করেন যে আর না দশ মিনিট না, এই যে এগারো মিনিট হয়েছে, এগারো মিনিট বারো মিনিট প্রায়, আর তিন মিনিট পনেরো মিনিট করেই কাট দেবো।
দশ মিনিট
তাতে ওয়াচিং আমাদের জিরো হয়ে গেল গাইস। প্রথম হল কত সাত সাতাশ তেইশ জন, এই ওই সেই দিন একদিন আড়াইশ জন, চোদ্দ জন, নামতে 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 নাই।
প্রথমে ঢুকিলে একজন, তারপর দুজন, তারপর ছয়জন, তারপর আটজন, তারপরে অঙ্ক গেল
গাইস কমেন্ট করেন কমেন্ট করেন কমেন্ট করেন। এ কি সুন্দর আবহাওয়া, কি সুন্দর বাতাস, সেই
সেই না সেই হ্যাঁ
সেই সেই
one two three four five six seven eight.
ইয়ের না গানটা সাইডে এখানে শিমলা সান্না গান একটা গান গেছে মা দুই তিন পাঁচ ওই গান ভাইরাল হয়েছে বর্তমান।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ
কান্দা সেমই কান্দা গান তো সবগুলো শোনা যায়
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব।
তেল দিয়ে নেই পাবো
পাও তেল দেয় আরে কাহিনী। হ্যাঁ মাছ মারলো বাবা, আমার মাছও মারা এবার এই সিজনটা গেল মাছ মারো নাই মুই।
নালাই নেই পানি মাছ কাঞ্চা ঘুরলে চাষ করলে আসলে এর থেকে।
গেল যে আসল ইয়ে সাথী সাত আটটা
হুম গাইস গাইস কমেন্ট করো। এই সুন্দর নদীর পাশ দিয়ে বয়ে গেছে আমাদের তিস্তা নদী। হ্যাঁ হ্যাঁ, তিস্তা নদী যদি ভরে গেছে দেখেন পানি আর পানি, আমাদের কিন্তু এখানে পানি না, জল। সবাই আসে আর চলে যায়, কিন্তু কেউ কমেন্ট করে না।
এদের এদের ফোনে খারাপ ফোন না।
ওই দেখেন আমরা
হ্যালো গাইস,
আঠারো দুগুণে বাইশ, কমেন্ট করো, লাইক করো, করে দাও ভাই।
সেল করো, সেল করে দাও, একদম সেল করে দাও, কাজ সেল করে দাও।
আর মাত্র দুই মিনিট বাকি আছে, ঢুকলে ঢুকে, না ঢুকলে আজান দিলাম। আর আমাদের হাতে বেশি সময় নাই, আপনারা চিড়ি খাইতে দেরি করছেন। কি বলেন ভাই বোনেরা, আপনারা চিড়ি খেতে এত দেরি কেন করেন?
তারপরে
ঘুরে গেছে আই আমার আই I সেরা হাগি কি আছে আমার আসেন না। এগারো দুগুনি বাইশ, গাইস কমেন্ট করেন, কমেন্ট করেন। এখন ওয়াশিং এক দুইজন, এক দুইজন, এক দুইজন। আচ্ছা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, গুড নাইট।
Good evening,
কি good Sandhya,
good evening,
good evening নে গুড সন্ধ্যা।
good morning.
Hi guys, কি
দুপুরবেলা কি করবা?
গুড গুড
তাও দুপুর চারটে সন্ধ্যেবেলা গুড মর্নিং, সন্ধ্যেবেলা গুড ইভিনিং, আর সকালবেলা গুড মর্নিং।
না ভাই, সেই মনে করে।
দুপুরবেলা কি কয় সেটা আমি আনিনি।
যাই হোক।